তিস্তার মাছ নিয়ে এলাম বাজার থেকে এখনই। তো এই মাছের যে টেস্ট, লোকাল মাছ বলে কথা। আর এই মাছে হাত দেওয়া মানে বিশাল ব্যাপার। এখনই নিয়ে এলাম, তো কাটার চেষ্টা করি, আবার বেরিয়ে পড়তে হবে। এটা রান্না হবে ঝিঙে, বেগুন আর আলু দিয়ে। ঝিঙে, বেগুন, আলু দিয়ে রস রস করে এটা রান্না হবে। তো ঠিক আছে বন্ধুরা, রাখছি। কাটা হয়ে গেছে মাছগুলো, সব মাছ নিজেই কাটলাম। তো রেখে দিই লবণ হলুদ মেখে, রাত্রে হবে না হলে কালকে হবে। হাঁপিয়ে গেছি একদম। এখন বেরিয়ে যাব, অনেক দেরি হয়ে গেল আজকে। রাখছি বন্ধুরা।